নমস্কার বন্ধুরা, আমার Tojo The Boss চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দেওর তার বউকে নিয়ে এই এত বেলায় আমার বাড়িতে বেড়াতে এসছে, আর এসেই আবদার করেছে মুরগির মাংস খাওয়ার। তো এত বেলায় আমি আর আমার হাজব্যান্ড মিলে আমাদের এই পাড়ার দোকানটিতে চলে এসেছি মুরগি নিতে। এখানকার মুরগি খুব ভালো হয়। মুরগিটা নেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়ি যাই। প্রথমে এই মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার কড়াই চাপিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল, কারণ আজকের মুরগিটা কষা কষা করব। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, এতে করে রং ভালো আসে আর গরম তেল গায়ে ছিটকায় না। গরম তেলে কুচনো পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। চলুন তাহলে পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিই। বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। আমি আজকে এত বেলায় ওরা এসছে, তাই জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে এই সুন্দর কষা মাংস রান্না করব। আপনারাও ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে মাংসটা রান্না করবেন সেটা আজকে দেখে নিন। দেখুন, পেঁয়াজগুলো অনেকটাই রং পরিবর্তন করে দেওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্ট দেওয়ার পরেও ভালো করে ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। সেই সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে ভালো মতো তেল ছাড়া পর্যন্ত মশলাটিকে ভাজতে থাকব। এর কাঁচা গন্ধ চলে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখুন, মশলা থেকে অল্প অল্প তেল ছাড়া শুরু হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ মশলাটিকে ভেজে নেব।
মশলাটি ভাজা প্রায় হয়ে গেছে। এবার আরও একটু মিশিয়ে নিলাম ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। আবার মিশিয়ে নিচ্ছি ভালো করে মশলার সাথে। এবার দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো গরম মশলা। কষানোর সময় গুঁড়ো গরম মশলা দিলে মাংসের স্বাদ আরও অনেকটাই বেড়ে যায়। গরম মশলা দেওয়ার পরও আবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসের টুকরোগুলি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব এবার, যাতে মশলা প্রতিটা মাংসের গায়ে লেগে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন। এবার ঢাকা দিয়ে কখনো আঁচ বাড়িয়ে কখনো আঁচ কমিয়ে মাংসটাকে রান্না হতে দেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়িয়ে নেব। দেখুন, এবার অ্যাড করে দিলাম হাফ চামচ চিনি। আমি সব রান্নাতেই অল্প চিনির ব্যবহার করি, এতে স্বাদ ব্যালেন্স হয়। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। আপনারা যদি মনে করেন রান্নার এই পর্যায়ে এসে এখানে কিছু টমেটো অ্যাড করতে পারেন। আমি টমেটোর ব্যবহার করিনি।
দেখুন বন্ধুরা, মাংস থেকে নিজে থেকেই কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো জলের ব্যবহার করব না। মাংস থেকে নিজের যে জলটা বেরোবে নিজস্ব, তাতেই রান্নাটা হবে। আপনারা এইভাবে করে দেখবেন, দেখবেন এর স্বাদ অন্য রকমই হয়। আলাদা করে কোনো জলের ব্যবহার করবেন না। মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে বন্ধুরা, নাহলে তলা ধরে যেতে পারে। আর প্রতিবার নাড়ানোর পর আবার চাপা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেব। মাংসটা আমার সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেব এক প্যাকেট সানরাইজ শাহি গরম মশলা। এবার ভালোভাবে মিশিয়ে দেব। গরম মশলা দিয়ে ভালো করে মেশানোর পর আরও কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে আর একটু মাংসটাকে সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ঘরের উপকরণে সহজ পদ্ধতিতে একেবারে লাল লাল কষা মাংস। আপনাদের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই।